কোরআলের সুরা মুমিনের ষাট নম্বর আয়া ভুকুম উদুনি আস্তাকুম সুতরাং তোমাদের রব বলিলেন উদুনি আমাকে একা ডাক আস্তা দাউন হলো ডাকা উদুনি আমাকে একা ডাকো আস্তে জেবাল সঙ্গে সঙ্গে জবাব দেব লাকুম তোমাদেরকে এখন আমি তো আল্লাহ হু আল্লাহ হু ঘন্টার পর ঘন্টা মাসের পর মাস জিকির করতেছি মুখ ফেলিয়ে ফেলাইতেছি আল্লাহ না মোলায় না ওই বেদম ওই জাহাঙ্গীর কয়েও না কারণ আল্লাহ বলছেন একা হও জবাব দিব উদুনি হইলে আমি জবাব দেব না তোমার সঙ্গে যদি থাকে তো তোমরা দুইজন দুইজনের আলী হইলো উদুনা আমি তো বলিনি উদুনি তুমি একা ডাকো সঙ্গে সঙ্গে আমি জবাব দেব সুতরাং আমার সঙ্গে শয়তান খান্নাস রূপে আছে এত ডাকি কোনো আওয়াজ দায় অথচ বুঝতে পারি না যে আমার সঙ্গে কি কইরা খান্দা থাকে যেমন দুধ দেখলে ধারণাও করা পারি না এরই ভিতরে মাখন লুকিয়ে আছে তাই ওই গুরু ধর যে গুরুর ধরিয়া তোমার ভিতর থেকে ওই দুধের থেকে মাখন বের করতে পারবে আন্দা হয় সুরেশ্বরী শান কত বররে ভান্ডারির শান কত বড় রে খাজা বাবার শান কত বড় রে শান বললেও আছে না বলল আছে তুমি কি ঘোড়ার চিন্তা পাইলা তুমি তো তিন নম্বর বকরির বাচ্চার মতো দুধ না পাইয়া খালি ফাল পাইলা গেলা তুমি তো জীবনকার হিমুনি রইলা হু হা হু হা করে গেলা ভাই শরফুদ্দিন বুয়ালি সাকালাঙ্গার পানিপতি বলেছেন আমাকে অনুসরণ কর আমার অজিফাগুলো আয়ত্ত কর আমি যেভাবে বলি সেইভাবে সাধনা কর তারপরে একশো বিশ দিন মোরাকাবা মোশাহেদা ধ্যান সাধনা করার পরে তুমি কামেল হবে একশো বিশ কিন্তু ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাবে ধোঁয়া দেখলে যেরকম বোঝা যায় যে এখানে আগুন তুমি কামালিয়াতের গন্ধটা পাবে তার আইনুলে কি চোখে দেখে নিতে পারবে যদি তুমি কোন নির্দর্শন না পাও তাহলে হাতে দুটা পাথর নিয়ে কালান্দারের মাঝারে ছুড়ে মেরে দিয়ে বলে দিও কালান্দার মৃত্যু আমার প্রথম একমাত্র পথেই খণ্ড আছে প্র্যাক্টিক্যাল কত সুন্দর কথা আসো বসো মুড়ি সাধনা করো না পাও দরজাতে চলে যাও বাহ সারা জীবন আব্বা আব্বা করবা পাইবা না পালো এই আব্বা আল্লাহর ঘর আজকে সব মসজিদ কাবাকে কেন্দ্র করেই তৈরি করা হয় আচ্ছা মহানবী আপনি বললেন আল্লাহর ঘর আপনি আল্লাহ পর্বতের দেড় হাজার বছর আগের সেই আড়াই হাজার খেরা গুহার মধ্যে কেন লিটলে পনেরো বছর এক মাস উনিশ দিন কেন ধ্যান সাধনা করলেন আপনি তো বলেছেন আগম যখন পানীয় মাটিতে ভাসমান তখনও আমি নবী তাহলে আপনি কেন করলেন উনি এত ভালোবাসতেন যে যদি সত্য সাগর অবগাহন করতে চাও তাহলে আসো এই রকম ধ্যান সাধনা করে পেতে হবে শরিয়ত হেরা গুহায় মারে পথ গামায় শরিয়ত হেরা গুহায় মারে ভ সুতরাং এই ধ্যান সাধনা মোরাকামা মোশা বছরের পর বছর করলেই তখন নিজের ভিতরের খান্না দুর্বল হয়ে যায় আস্তে আস্তে রু বীজ রূপ থেকে গাছ রূপ নেয় ছোট্ট একটা কাটাল এটা এটাই বুনে দিলে বিশ বছর পরে এই বিচির থেকেই বিরাট গাছ আবার কাঠল হয় এই বিচির মধ্যেই সব শক্তি লুকিয়ে আছে এই যে ঢেড়স গাছগুলো বলেছে ছোট ছোট বিচি এখন একদিন পর পর সাড়ে তিন কেজি করে ঢের তুলে অথচ সামান্য কটা হাইব্রিড বিচ্ছি সুতরাং রুও ও বীজ রূপে প্রতিটি মানুষের সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে এই বীজকে জাগ্রত কর এই জাগ্রত করার নিয়ম পদ্ধতিটি আস বাবা জাহাঙ্গীরের কাছে শিখে যাও আমার সত্য নাও তারপর আমার ফেলে দাও কোন আপত্তি নাই আমি পীর মুলিজি করার জন্য বসি নাই আমি সৌখিন মানুষ ছিলাম জীবনে মনে করেছি মন্ত্রী হব ব্যারিস্টার হব আল্লায় কপালে লেখা রাখছে ফকি দামি কি করব আমার তবলি আমার কপালে যদি লেখা থাকে কাকরাইলের মসজিদের টুবলিগের গাচ্ছি বই বা আমার বাপেরও ক্ষমতা নাই এই আসপা। জোর কইরা আনলে পায়খানা পেশাব কইরা একে সুফি সুমলে রস্ত কইরা ফালামু তাই ওহাবিরা প্রতি পদে পদে সত্যটাকে ঢাইকা রাখে আমরা বুঝি নামাজ এক প্রকারি আমাদের এক প্রকারি শেখায় অথচ মহামহালবী সেই মহামূল্যবান হাদিসটি ওয়াহাবীদের গলায় শুনি না কি হাদিসটা কালা কালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসসালাতু দাওামি আফযালু মিন আসসালাতি ওয়াক্তি আমার মহালবী বললেন চব্বিশ ঘন্টার ডায়েমি সালাত ওয়াকিয়া সালাদের চেয়ে অনেক বা এটার দলিল কোরআনে আছে কোরআনের সুরা মানেজের তেইশ নম্বর আছে আল্লাহজির রাহুম আনসালা আলা আলাদ ডায়েমুনা তাহারাই মুসল্লি যারা ডায়েমি সালাতের উপরে দন্দায় ও মা সালাতের কথা কোরআনে আছে পাথক্য নামাজের কথা তো কোরআনের কোথাও নাই হ্যাঁ ওটার উপরে জল আছে কিন্তু দায়মি সালাতটা কেন লুকিয়ে যায় আজকে ওহাবিরা আমরা দেখি আমরা সবাই জানি হজত জাবেল রাজেল্লাহু তাল আনহু একটি হাদিস বোখারি মুসলিম মুখতাফেকুন হাসির হাসান শরীফ হাদিস কি হাদিস নামাজ বেহেশতের চাবি হাদিস ট্যাক লাইক দেখ কয় দেখ বলেলা নামাজ বেহেশতের চাবি এই পর্যন্ত বলে পরেরটার কয়লা নামাজ বেহেশতের চাবি

ভিতর পরিষ্কার করবো কেমনে করে পবিত্র হলেই ওটাই হয় নামাজ তাই বলছে নামাজ বেহেস্তের চাবি এবং নামাজের চাবি তাহারা পবিত্রতা এটা বলা হয় না এরকম বহু জিনিস লুকিয়ে যাওয়া হয় তো সাইনবোর্ড তো সত্য না আজ আমি জাহাঙ্গীর হেলাল উদ্দিনের ঘরে জন্মগ্রহণ করছি উত্তরাধিকার সূত্রে আমি মুসলমান তাই আজকে আমি কোরআন হাদিসের কথা বলতেছি আজ যদি আমি হরিমহলের ঘরে জন্মাইতাম তাহলে আমার নাম হইতো জগত মোহন আজ আমি কোরআন হাদিসের গবেষণা করতাম না আজ আমি গীতা ইসে উপনিষদ কেন কত তৈতরী ঐতরীয় পদ্মেশ্বর কুণ্ডেশ্বর উপনিষদ রামায়ণ মহাভারত চণ্ডীপাঠ পাঠ করতাম তাহলে আমি যে হরিমোহনের ঘরে জন্মাইলাম জন্ম মৃত্যুর মালিক তো আল্লাহ মালিক আল্লাহ আমার বাবার জন্ম দেবার অনেক বন্ধাত্ম রুগী আছে যাদের সব ঠিক আছে তারপরেও বাচ্চা হয় না সুতরাং এই জন্মটাই আমার জন্ম তব্দি এই তকজিরকে খণ্ডন করতে হবে এই তকজিরকে সার্বজনীন করতে হবে আজ আমাদেরকে গালি শিখায় হিন্দুরা ভালো না আবার হিন্দু পাণ্ডা পুরোহিতরা শিখায় মুসলমানরা ভালো না মুসলমানদের মৌলবীরা শিখায় হিন্দুরা ভালো না হিন্দু পাণ্ডা পুরোহিতরা শিখায় মুসলমানরা ভালো না আমরা সহজ সরল কাঁচা গলা মতো হিন্দু মুসলমানরা এই মোল্লা পাদ্রি পুরোহিত পাণ্ডাদের খপ্পরে পড়ে আমরা হিংসায় জর্জরিত হয়ে একে অপরের উপর চড়াও হই সুতরাং এই যে রহস্য এই সমস্ত রহস্য আজ না কোথায় যাবেন ফুলের পাহাড় দিয়ে সব মানুষকে বিভ্রান্ত করে রেখেছে ছোট্ট একটি নমুনা আমি তুলে ধরি তারপরে এটাতে আপনারা বুঝতে পারবেন আপনারা শুনেছেন দর্শী মহরমের ঘটনাটি যেটা আসুলা বলা হয় আজ এই দর্শী মহলম পহেলা মহরম থেকে দশই মহরম পর্যন্ত শযে শিয়া ভাইয়েরা যদি পালন না করত না করতেন তাহলে নাম আমরা ভুলে যেতাম রসুলদের নাম এই ভাইয়েরাই ধরে রেখেছে আজ হাসান হুসাইনের নাম খুব কমই নেওয়া হতো বারো ইমাম চোদ্দ আমরা আমরা সহদানে দিন নাম নিতে পারতাম না তাই ইমাম হুসাইনের এই ঐতিহাসিক বেদনাময় ঘটনাকে চাপা দেবার জন্য উমাইয়া আব্বাসিয়ারা অনেক চক্রান্ত করেছে তারা কি সুন্দর একটা হাদিস না কি বানাইছে আল্লাহ জানে আমি জানি না সেটা হাদিস কিনা যে এই দশী মহরমের দিন আদম হাওয়ার চৌবা কবুল হয়েছে এই দশী মহরমের দিন নুন কিস্তি জুটি পর্বতে ভিড়ছে তার মানে বনডা শেষ আচ্ছা